নমস্কার, আজকের রেসিপি নিরামিষ ভেন্ডির তরকারি। ভেন্ডি আমি দুপাশের অংশ বাদ দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। ভেন্ডি টুকরো করে কেটে নিয়েছি। ছোট ভেন্ডিগুলোকে দু টুকরো করেছি আর বড় ভেন্ডি তিন টুকরো করে কেটে নিয়েছি। আমি রান্নাটা করব সরষের তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে, দশ পনেরো সেকেন্ড জিরে শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা ভেন্ডি। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ ভেন্ডির সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। আর লাগছে খুবই সামান্য পরিমাণে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ভেন্ডি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভেন্ডি বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ভাজা মশলা। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করছি, ভেন্ডি সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। অনেকটা সময় ধরে ভেন্ডি সেদ্ধ করার প্রয়োজন নেই, তাহলে এর কালারটা খারাপ হয়ে যাবে। ভাজা মশলা ভেন্ডির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব।
এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। রসুন পেঁয়াজ ছাড়া কম তেল মশলা দিয়ে নিরামিষ ভেন্ডি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এই রেসিপিটি সার্ভ করতে পারেন ভাতের সাথে, রুটির সাথে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।